Hey everyone, welcome back to my channel Tuktuki life. তো টুকটুকি লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ফাইনালি সেই দিনটা চলে আসলো, আমার ছেলের জন্মদিন। তো তোমাদের কাছে একটাই চাওয়া, একটাই পাওয়া, একটাই আশা যে তোমরা আমার ছেলেকে তোমরা সবাই আশীর্বাদ করো, ও যেন খুব ভালো একটা মানুষ হয়, বড় মনের মানুষ হয় আর সুস্থ সবল থাকে, তাই না বলো? তো যেটা সবথেকে বড় কাজ, সেখানে রান্নাবান্না হবে। তো সেখানেই আমি স্নান করে একদম পুজো দিতে চলে এসেছি। হ্যাঁ, যেহেতু রান্না শুরু করে দেবে, যেহেতু সকালে সকালে অনেক যত মানুষ আসবে আর যারা কাজ বাজ করবে তারা সবাই খাবে, যত আত্মীয় স্বজন আসবে তারা সবাই খাবে। তো তার জন্য আগে সকাল সকাল রান্নাটা চাপিয়ে দিতে হবে। তো এখানে তারই ব্যবস্থা চলছে। তো এদিকে কাকি শাশুড়ি, আমার ননদ, তারপর একটা জা, সবাই মিলে মাছগুলো ধুচ্ছে। এগুলো সকালে খাওয়ার জন্য এই রান্না এই এইগুলো করা হচ্ছে এখানে। আর ওই রান্না এখনও মানে বিকালের রান্না এখনও শুরু হয়নি। তো এদিকে সেই সেই গোছানোই হচ্ছে। তো চলো পুজোটা সেরে ওদিকে আবার আমাকে ঠাকুর ঘরে যেতে হবে। তো অনেক দিনের আশা, অনেক দিনের অপেক্ষা, আজকে সেই দিনটা চলে আসলো, খুব ভালো লাগছে। কি বলো তো, মানে জানি না কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তো যেটুকু পারবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কারণ খুব ব্যস্ত থাকবো বলো, তাই না? ব্যস্ত থাকা স্বাভাবিক কথা। তো সবার প্রথমে পুজো দিয়ে নিই। কী বলবো, এনাদের ছাড়া তো কোনো কথাই নেই, এনাদের আশীর্বাদেই আজ এত কিছু, এত সব কিছু, তাই না বলো? তো ঠাকুর কাছে একটাই চাওয়া যে সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবল রেখো, তাই না বলো? তারপর সোজা চলে আসলাম রান্নাঘরে। এদিকে ছেলেকে সাত রকম রান্না করে খাওয়াবো, সে একটা আশায় আছি। তো একদিকে পায়েস চাপিয়েছি আর একদিকে যত রকম ভাজা সাত রকমের ভাজা দেবো, তো সেই ভাজাগুলো একে একে ভেজে নিচ্ছি। আর এর মাঝখানে আবার আমি একটু ভিডিও করে নিচ্ছি, কারণ ভিডিও করে দেওয়ার মতন কেউ নেই আমাকে, নিজেই সব কিছু করছি। তো এখানে এইখানটায় আমার ছেলে বসবে এখানে, তো এখানে ডেকোরেশনটা হচ্ছে, তো তোমাদেরকে একটু দেখাতে আসলাম। তো এরা আমাদেরকে ডেকোরেশন করছে। আর এদিকে দেখো বাজনাদার চলে এসেছে, তো আমার মা তাদেরকে বরণ করে নিচ্ছে। এদিকে অলমোস্ট রান্না হয়ে এসছে, শুধু ফ্রায়েড রাইস আর চিকেনটা হলেই হয়ে যাবে। তারপর এদিকে আবার দেখো, এই দেখো ফাইনালি ডেকোরেশন কমপ্লিট। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আমার তো খুব ভালো লেগেছে। তো এখানে ফুল ছিঁড়ে ছিঁড়ে রেখেছিলাম, তো আমার জা আর আমি মিলে সাজাচ্ছিলাম। তো দেখো, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
সাজানো গোছানো কমপ্লিট, এখন একে একে সবাই আশীর্বাদ করে নেবে ছেলেকে আমার। এখানে আমার শ্বশুর শাশুড়ি আশীর্বাদ করলো, আমার ছেলেকে পায়েস খাইয়ে দিল। তো এখন ফটোশ্যুট চলছে। আরও সবাই আশীর্বাদ করেছে, আর এখানে আমার বাবা মা আশীর্বাদ করছে। কী বলতো, সব ভিডিও করা তো সম্ভব না, তো যেটুকু পেরেছি সেটুকু তুলেছি। আর এখানে আমার ননদ, আমার কাকি শাশুড়ি আশীর্বাদ করছে। তো এদিকে দেখো আমরা ছেলেকে নিয়ে ঘুরতে যাবো, তো তারই ব্যবস্থা চলছে, আর কাকা কাকিমা নাচছে। তো এখানে সব রেডি, এখন বেরোবো। তো আজকে এইটুকুই, আবার নেক্সট ব্লগে এর পরেরটুকু তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগ অবশ্যই কিন্তু দেখবে তোমরা।